নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেছেন তো ইমাম সাহেব সূরাতু কাফিরুনটা উলট পালট করে ফেলেছে, মস্তিষ্ক বিকৃতি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, উনি বলছেন আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার উপাসনা করো, যে মূর্তি দেব দেবীর উপাসনা করো, আমি তার উপাসনা করব না। এটা হলো কোরআনের আয়াত। উনি এটাকেই মস্তিষ্ক অবস্থায়, বিকৃতি অবস্থায় পড়ছেন, আমি উপাসনা করব ওই সকল দেবদেবীর, তোমরা যে সকল দেবদেবীর কি করো, উপাসনা করো, উলট পালট করে ফেলেছে, কারণ ব্রেন ঠিক নাই তো। এখন এই যখন শেষ হয়ে গেল তখন এই ঘটনাটা রসুলের কাছে গেছে। আল্লাহ রসুল হয়রান আর পরেশান, কি করা যায়, কি বলা যায়। আল্লাহ পাক হযরত জিবরাইলকে পাঠাই দিয়ে বললেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার রসুলের সাহাবারা তারাও আমার প্রিয় পাত্র, তারাও আমার মহব্বতের বান্দা, তারা তো এই রকম উলট পালট পড়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি যাও, এই আয়াত নাজিল করে দাও। সুতরাং হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নাজিল করলেন, সূরাতুন নিসা আয়াত নম্বর 43, সূরাতুন নিসা আয়াত নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত, ও ঈমানদারেরা, তোমরা যখন নামাজ পড়বা মস্তি অবস্থায়, আপনার বিকৃতি অবস্থায়, মাথা বিকৃতি অবস্থায়, আপনার নেশা অবস্থায় তোমরা নামাজ আদায় করো না। কারণ নেশা অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ আদায় করলে কি যাবে, কেরাতের মধ্যে কি যাবে, ভুল হয়ে যাবে। যেমন এই যে ঘটনা আগে বললাম, ভুল হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে। এখন এই আয়াত যখন নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা যখন মস্তিষ্কে বিকৃতি থাকবে তোমাদের, এদিকে তাকান আপনারা, যখন তোমাদের এই নেশাগ্রস্ত হবে থাকবে, এই অবস্থায় তোমরা নামাজের ধারা যেও না, তোমরা নামাজ আদায় করো না। এখন এই আয়াত যখন নাজিল হলো, সাহাবায়ে কেরামের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল যে আমরা নামাজ পড়ার আগে মদ পান করবো না, কারণ নামাজের মধ্যে কি হবে। এখনো কিন্তু মদ হারাম হওয়ার আয়াত আসেনি, কিন্তু কথা কি বুঝে আসছে? মদ হারাম হওয়ার আয়াত বললো যে অন্য সময় খেতে পারবা, কারণ অভ্যেসগত জিনিস সহজে ছাড়া যায়, মনে রাখবেন।
তো বললেন নামাজের অবস্থায় তোমরা কি নামাজে এই আপনার নেশাগ্রস্ত অবস্থায় তোমরা কি নামাজে দাঁড়াবে না। সাহাবায়ে কেরাম নামাজ পড়ার আগে আর মদ পান করে না, আর নেশাগ্রস্ত থাকে না। এদিকে আরেক এক ঘটনা ঘটে গেল কিছুদিন পরে, সেটা হলো হযরত উতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিছু বন্ধু বান্ধবকে দাওয়াত করেছেন। দাওয়াত করার পরে খাওয়া দাওয়া শেষ করার পরে মদের আসর জমিয়েছে। এখন মদের আসর জমানোর পরে মদ খেয়েছেন, যখন নেশাগ্রস্ত হয়ে গেছে, ওই আইয়ামে জাহেলিয়াতের যুগের যে প্রথা ছিল, যারা নেশা করার পরে নিজের বংশ পরিচয় বর্ণনা করতেন, একে অপরের উপরে আপত্তি চাপায় দিতেন। কথা কি বুঝে আসছে? তো এই উতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মজলিসে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস, কথা কি বুঝে আসছে? খুব বড় মাপের সাহাবা, খুব বড় মাপের সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস, উনিও মদ পান করছেন, যেহেতু হারাম না। তো মদ পান করে এবারা ওই মজলিসে আনসারি গোত্রের মানুষরাও ছিল, সাহাবারাও ছিল। এখন এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা আবৃত্তি করতে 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 এই আপনার আনসারীদের উপরে একটা দোষ চাপায় দিয়েছে। ভালো করে শুনেন, আনসারি গোত্রের উপরে কি চাপাই দিয়েছে? সাহাবাদের উপরে একটা দোষ চাপাই দিয়েছে। এখন দোষ চাপায় দিলে তো মানুষের ব্রেনটা আবার একটু এই যায়, ঝামেলা হয়ে যায়। এখন আনসারি গোত্রের একজন মানুষ উঠে, পাশে ছিল একটা গরু, এই উটের এই চোয়ালির হাড়, চোয়ালির হাড় একটা ছুরি বানানা, এই চোয়ালির হাড় ফিরে মেরেছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায়, যে তুমি আমাদের এই দোষারোপ করছো, আমাদেরকে তুমি আমাদের দোষগুলো চর্চা করছো। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় লেগেছে। মাথায় লাগার পরে কেটে গেছে, রক্ত বাহির হচ্ছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন যে আমি এর প্রতিশোধ দেব না, যেহেতু প্রতিশোধ নেবার মানুষ আছেন মুহাম্মাদুর, জোরে বলেন, আরো জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের কাছে যে নারী হুজুর ঘটনা হলো এই, হুজুরের ঘটনা হলো এই, আমি এরকম করে ফেলেছি, আমাকে এরকম মাথায় দিয়ে, মাথায় উটের চোয়ালের হাত দিয়ে আমারে কি করেছে, আঘাত করেছে, এই দেখেন মাথায় ক্ষত। রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা কানা মলিন হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন তখন, আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরি বয়ানান শাফিআ। হে আল্লাহ, মদ তো এখনো হারাম আপনি করেন নাই, আর মদ পান করে সাহাবাদের মধ্যে এইরকম অসুবিধা হয়ে যাচ্ছে। হে আল্লাহ, মদ পান প্রসঙ্গে, মদ প্রসঙ্গে আপনি সুস্পষ্ট বিধান নাজিল করেন। সুস্পষ্ট বিধান, পান করা যাবে কি না যাবে না, হারাম না হালাল, সুস্পষ্ট বিধান। হযরত জিবরাইল আসলেন, এসে আপনার সূরা মায়েদার 90 নম্বর আয়াত নাজিল করলেন। এই আয়াতের মধ্যে সুস্পষ্ট মদ যে হারাম, মদ থেকে বিরত থাকতে হবে, নেশাগ্রস্ত জাতীয় থেকে, নেশাগ্রস্ত দ্রব্য থেকে দূরে থাকতে হবে, আয়াত নাজিল হয়ে গেল। সূরা মায়েদা আয়াত নম্বর কত বললাম? আমার তো খেয়াল করেন না, আমি কি গোরস্থানে আলোচনা করছি নাকি? আমরা মনে রাখেন না কেন? সূরা মায়েদা আয়াত নম্বর 90, সূরা মায়েদা আয়াত নম্বর 90 নাযিল করলেন। আল্লাহ পাঠান জিবরাইল মারফত জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ ফাআল আনতুম মুনতাহুন। সূরা মায়েদা আয়াত নম্বর কত? 90 আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ বলেন, ও দোস্ত, আপনি আমার কাছে সুস্পষ্ট মদের ব্যাপারে, জুয়ার ব্যাপারে আপনি আমার কাছে আবেদন করেছেন, আমি আপনাকে জানাই দিলাম, আপনি আমার মুমিন বান্দাদেরকে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয় মদ দ্রব্য বস্তু, নেশাগ্রস্ত বস্তু, ওয়াল মাইসির এবং জুয়া, এবং কি জুয়া কারে বলে সময় নেই, আগামী সপ্তাহে বলবো ইনশাআল্লাহ। ওয়াল মাইসির ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, মাইসিরু মানে জুয়া, ওয়াল আনসাবু এবং মূর্তি, মূর্তি মূর্তি, যে কোনো জিনিসের মূর্তি, যে কোনো জিনিসের ছবি, ওয়াল আজলামু এবং তীর নিক্ষেপ করা। জাহেলিয়াতের যুগে তীর নিক্ষেপ করা একটা জুয়া ছিল, জুয়ার খেলা। ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এ সবগুলো আমলের শয়তানের আমলের প্রথা। সবগুলো কার কাজ? জোরে বলেন, শয়তানের কাজ। সবগুলো কার কাজ? সবগুলো শয়তানের কাজ। ইদানিং আবার শুনলাম খোলা খেলা, খোলা দিয়ে নাকি জুয়া খেলে। এই পরশুদিন Bongshipur বসে, যেখানে আমি বসে থাকি, ওখানে বলছে যে এখন খোলা দিয়ে জুয়া খেলে, খোলা, আল্লাহ জানে খোলা দিয়ে নেই জুয়া খেলে। তো রোজ আল্লাহ বলেন মিন আমালিশ শাইতান, সবগুলো কিসের কাজ? কার কাজ? শয়তানের কাজ। ফাজতানিবুহু, আল্লাহ বলেন ওর থেকে তোমরা বিরত থাকো। লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যদি কামিয়াব হতে চাও তাহলে তোমরা কামিয়াব হবে। ইন্নামাল খামরু ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল কমারি, শয়তান চায় যে তোমাদের মধ্যে এই মদের কারণে আর জুয়া খেলার কারণে তোমাদেরকে শয়তান চায় যে তোমাদের মধ্যে শত্রুতা এবং আপনার শত্রুতা সৃষ্টি করতে চায়। শয়তান এই খেলা করে তোমাদের মধ্যে মদ পান করায়, জুয়া খেলায় তোমাদের মধ্যে কি করতে চায়? শত্রুতা। জোরে বলেন না কেন? শত্রুতা পোষণ করতে চায়, শত্রুতা করাতে চায়। কিভাবে শত্রুতা? সময় নাই, আগামী জমায় বলবো। ওয়ায়ুসাদ্দুকুম আন যিকরিল্লাহ, আর একটা হলো আল্লাহর জিকির থেকে দূরে রাখে। মদ খালি কেউ নামাজ পড়তে পারে? নেশা করলে কি নামাজ পড়তে পারে? জুয়া খেলার সময় কি নামাজের কথা খেয়াল থাকে? যিকরিল্লাহ ওয়া আনিস সালাতি, এবং নামাজ থেকে বিরত রাখে। ফাহাল আনতুম তাহুন, আল্লাহ বলেন তোমরা কি এই জাতীয় কাজ থেকে বিরত থাকবে না? এই আয়াত দ্বারা এই মদ আর নেশাগ্রস্ত বস্তু এবং জুয়া কি হয়ে গেল? নিষেধ হয়ে গেল, নিষেধ। এরপরে সূরা মায়েদার 3 নম্বর আর 4 নম্বর আয়াতে স্পষ্ট আল্লাহ কি করে বয়ান করে দিয়েছেন যে এগুলা হারাম, করা যাবে না, এগুলা বিলকুল হারাম। কথা কি বুঝে আসছে? এবার বলেন তো জুয়া খেলা হারাম? জোরে বলেন। তাস খেলা, সময় আছে, বন্ধু বান্ধব এসে খেয়ে দিয়ে একটু তাস খেলি, বর্ষা আছে বাড়ির বাইরে যাবে না, চারজন বন্ধু ডেকে একটু তাস খেলি, জোরে বলেন খেলা জায়েজ আছে? জোরে বলেন কি? আরো জোরে বলেন। যে কদিন আসতে পারছেন বুঝতে পারতেছি লাইন ভালো না, ডেকে ডেকে আমরা খেলা করি বন্ধুদের ডেকে। বলেন তাস খেলা কি? আরো বলেন।
আর একটু বাড়িয়ে বলবো, হাদিস আছে তাই বলছি।
ফ্রি ফায়ার গেম ফোনে এখন বাচ্চারা, ওটাও ওই জুয়া খেলা, জুয়া খেলা,
হ্যাঁ, ওটা ওর মধ্যে ও জুয়া খেলা। আচ্ছা, তারপরে এই যে ক্যারাম বোর্ড, জোরে বলেন। আচ্ছা বলেন তো, এগুলা যদি ভালো কাজ হতো হুজুরা খেলতো না? আচ্ছা, আমি যদি এখন এখানে খেলি, ওই মৌসুমি এই ইসলাম ব্রাদার্সের ওখানে যদি খেলি, আগামী জুমাইকে আমাকে ইমামতি করতে দেবেন? জোরে বলেন, সবাই জোরে বলেন। আমি ওখানে দাঁড়িয়ে কি করবো? ক্যারাম বোর্ড খেলবো ওই ইসলাম ব্রাদার্সের সামনে গিয়ে, চার বন্ধু বান্ধব হুজুর দিয়ে আমি ক্যারাম বোর্ড করবো। আগামী জুমায় এই চেয়ারে বসে আমার ওয়াজ করতে দেবেন আপনারা? তাহলে এই বিষয়টা যদি এমন হয় যে হুজুর খেলতে দেবে না, হুজুর ফ্রেশ থাকবে, তাহলে আমরা ক্যারাম বোর্ড খেলি কেমন করে? আমরা তাস খেলা করি কেমন করে? কথা বলেন না কেন? আমরা দাবা খেলা করি কেমন করে? ওরা স্পষ্ট হাদিসের মধ্যে আছে দাবা খেলা হারাম। দাবা খেলা কি? দাবা মানে কোনটা বলেন তো? ওই যে মন্ত্রী, মিনিস্টার, কুকুর, ডগ, ক্যাট আছে না কি, ওইসব দিয়ে খেলে। এই দাবা খেলা স্পষ্ট হারাম হাদিসের মধ্যে। আগামী জুম্মে ইনশাআল্লাহ আলোচনা করব হাদিস দিয়ে, রেফারেন্স দিয়ে, যে দাবা খেলাও হারাম, তাস খেলা হারাম, আপনার এই কি বলে এই ক্যারাম বোর্ড খেলা হারাম। কারণ ক্যারাম বোর্ড খেলে নামাজের দিক খেয়াল থাকে না, নামাজ থেকে বিরত রাখে। ফ্রি ফায়ার খেলা, জোরে বলেন, ক্যাসিনো, যা আছে মোটামুটি সবগুলো খেলা কি।
ক্যাসিনো, ক্যাসিনো।
আরে অনেক বন্ধুদের দেখেছি, আমার নিজস্ব বন্ধুদের মধ্যে ফ্রি ফায়ার খেলতে খেলতে মানে কি বলে নেটে তাস খেলা করতে করতে সব হারাইছে, এমনকি বউ হারাইছে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আর আমল করতে তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা।